হাওড়ায় ঘোষপাড়ায় চলল গুলি, পুলিশ অফিসারকে লক্ষ্য করে গুলি। হাতে গুলি লাগে হুগলি চণ্ডীতলার আইসি জয়ন্ত পালের। আহত অবস্থায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে গুলির খোল। ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে ছিলেন একজন মহিলা। ওই মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ঘটনাস্থল থেকে গাড়িটিও আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনার সময় জয়ন্ত পাল ছাড়াও এক মহিলা সহ চারজন গাড়িতে ছিলেন। কি কারণে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনা তদন্ত করছে ব্যাটরা এবং শিবপুর থানার পুলিশ। রিপাবলিক বাংলার হাতে সেই গুলি চলার মুহূর্তের ছবি দেখুন। সেই ছবি সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। একেবারে প্রকাশ্য রাস্তার ওপরে গুলি চালানোর ঘটনা। রিপাবলিক বাংলার হাতে সেই সিসিটিভি ফুটেজ, একেবারে সামনে থেকে গুলি চালানো হয়। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে গুলির খোল। সেই সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে। স্থানীয় বাসিন্দাদের কি প্রতিক্রিয়া শুনুন।
আমরা ওখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, তো যখন এলাম তখন দেখলাম যে রাস্তায় পড়ে রয়েছে। তারপরে ডাকা হলো, সবাই মিলে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে কি হয়েছে। তারপর বের করলো, বের করে বলছে যে আমি পুলিশের লোক আছি। তারপরে রক্ত ফক্ত ভর্তি ছিল, ওই জন্য গায়ে হাত পায়ে জল ঢাললাম, ঢেলে বললাম যে চলে যাও, হসপিটালে নিয়ে চলে যাও। বললো কোথায় নিয়ে যাবো? বললো হাওড়াতে নিয়ে চলে যাও। বলছে হাওড়াতে নিয়ে গেলে কেস হয়ে যাবে, প্রাইভেটে নিয়ে চলে যাবো। চারজন ছিল,
চারজন কি চারটে ছেলে নাকি ছেলে মেয়ে? মেয়ে ছিল নাকি?
একটা মেয়ে ছিল, তিনটে ছেলে ছিল।
হুম। কার গুলি লেগেছিল?
গুলি কার লেগেছিল? যে পুলিশওয়ালা যে আইডি কার্ড দেখিয়েছিল পুলিশের, তারই লেগেছিল।
কোথায়? হাতে?
হ্যাঁ, হাতে। মহিলাটা গাড়ির মধ্যেই বসেছিল, বাট মহিলার পুরো মুখে রক্ত ভর্তি ছিল।
আর বাইরে যে পড়েছিল?
হ্যাঁ, উনি পুলিশের কার্ড দেখিয়েছিলেন।
মানে যার গুলি লেগেছে?
হ্যাঁ।
হাওড়ায় ঘোষপাড়ায় প্রকাশ্যে চলো গুলি, সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে। গুলিবিদ্ধ হচ্ছেন চণ্ডীতলার আইসি জয়ন্ত পাল। তবে গাড়িতে থাকা একজন মহিলার দিকে অভিযোগের আঙুল বারবার উঠে আসছে। সন্দেহ হচ্ছে পুলিশের, তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গাড়িতে কারা ছিলেন, কিভাবে গুলি চালানোর ঘটনা ঘটেছে, স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন শুনুন।
এটা শুনলাম যে একজন কোনো অফিসার ছিলেন যার ওপর গুলি করা হয়েছে। আমরা কোনো সাউন্ডও পাইনি। আমাদের অফিসার এসে জিজ্ঞেস করেছিলেন যে কোনো সাউন্ড পেয়েছো কিনা, আমরা কোনো সাউন্ডও পাইনি। শুধু যখন গাড়ি এলো পুলিশে তখন শুনলাম যে এরকম হয়েছে, ওনাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে, ব্যাস এইটুকুই।
গুলি চলেছে।
হ্যাঁ, খুব সম্ভবত উনি কোনো থানার ওসি ছিলেন, এইটুকুই আমরা শুনেছি, ব্যাস এইটুকুই।
আপনি এই ফ্ল্যাটেই থাকেন?
হ্যাঁ, এখানে।
আপনার বাড়ির সামনে গুলি চলছে।
আতঙ্কিত হবো না রাত্রির বেলা? হ্যাঁ, আমার বাড়ির সামনে আমাদের ওটাই তো হচ্ছে ব্যাপারে। মানে
তার মধ্যে একজন পুলিশ কর্মী, একটা পুলিশ অফিসারকে গুলিবিদ্ধ হয়েছে।
তার হ্যাঁ পুলিশ করবে, ওই তো হচ্ছে ব্যাপার। হ্যাঁ, নিরাপত্তার অভাবেই তো এগুলো হচ্ছে।
পুলিশ মন্ত্রী আছেন, যদি সিরিয়াসলি না দেখেন বা পুলিশ কমিশনার বা যাদের ওপরে দায়িত্ব রয়েছে ল অ্যান্ড অর্ডারকে এনফোর্স করা, তাহলে অপরাধীরা কিন্তু এইভাবেই উৎসাহিত হবে। অপরাধীদের স্বর্গরাজ্য অলরেডি হয়ে গেছে। ভবিষ্যতে অপরাধীরাই মানে পুলিশের ওপরে ওভার পাওয়ার করে না আবার বাংলাদেশের মতো ঘটনা ঘটে যায়, এগুলো আমাদের দেখতে হয়। এটা মানে আমরা কী ধরনের মানে এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের মধ্যে রয়েছি, এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গভীর উদ্বেগের। এটা রাজ্যবাসী হিসাবে মানে প্রত্যেকে যদি এটাকে সিরিয়াসলি না নেন, ভবিষ্যৎ কিন্তু অত্যন্ত দুঃখের হতে পারে।
howrah র বিস্তীর্ণ এলাকা তখন সমাজ বিরোধীদের আস্তানা হয়ে গেছে। ওখান থেকে তৃণমূল কংগ্রেস তোলা তোলে, তৃণমূল দেশ বিরোধী শক্তিগুলোকে হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে ওখানে প্রতিষ্ঠিত করেছে। সেখানে বোমাগুলি সমস্ত কিছু পাওয়া যায়। প্রত্যেক বছর রামনবমীতে ঘটা করে আক্রমণ হয়, তো সেখানে পুলিশ গুলি খাবে না তো কে গুলি খাবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।